দু হাজার দুই সালে এই দলিলটি তৈরি হয় এবং এই দলিলে বাইশ শতক বাইশ শতক জায়গা কেনা হয়। দু হাজার দুই সালে ইনি এই দলিলটাতে জায়গা কেনার পরে মিউটেশন করেনি এবং মিউটেশন না করার ফলে এখন অনেকগুলো সমস্যা দেখা যাচ্ছে। কারণ দু হাজার দুই সালে যেভাবে মিউটেশন করা হতো তার প্রক্রিয়া যেমন ছিল, এখন দু হাজার পঁচিশ সালের মিউটেশনের প্রক্রিয়া একদম আলাদা হয়ে গেছে। হ্যাঁ, কিছু কিছু মিল আছে, কিন্তু অনেক রকম নিয়ম বা পরিবর্তনের ফলে যেসব প্রক্রিয়া মেনটেন করতে হয় তাতে করে এখন এই জায়গাটার মিউটেশন করতে গেলে অনেক রকম প্রবলেম তৈরি হচ্ছে। কিন্তু তা বলে এই নয় যে এটা মিউটেশন হবে না, অবশ্যই মিউটেশন হবে। এই কাজটা আমার কাছে প্রায় আজ দু তিন দিন রয়েছে, দেখছিলাম পেপারটা, সমস্ত কিছু ইনফরমেশান দেখছিলাম। তো এখানে অলমোস্ট একজন কাজ করেছে এবং তিনি প্রায় পাঁচটা মতো সার্টিফাইড কপি তুলেছে। এখন যার জায়গা সে বলছে যে সময় কতটা লাগবে, তখন সেই যে ব্যক্তি কাজ নিয়েছিল, এই যে সার্টিফাইড কপিগুলো সব তুলেছে সে সে বলছে অনেকটা লেন্দি টাইম লাগবে, তো সময় দিতে হবে, না হলে হবে না। এখন ব্যাপারটা হচ্ছে উনি ঠিকই কথা বলেছে যে এই কাজটাতে সময় দিতে হবে, কারণ এখন পাঁচটা সার্টিফাইড কপি উঠেছে, মানে did certified copy. এই যে ডিটটা বানানো হয়েছে এর চেন ডিট এগুলো, তাহলে এই যে চেন ডিটগুলো বানানো রয়েছে এবং পাঁচটা তুলেছে, এই পাঁচটার পরে আরও চেন ডিট রয়েছে, সুতরাং সেগুলো তুলতে সময় দিতে হবে এবং তারপরে এইটার সমাধান চিন্তাভাবনা করতে হবে। এখন যে ব্যক্তি কাজ দিয়েছে সে স্যাটিসফাইড না যে কবে হবে না হবে, সেই কারণে এই কাজটা এখন আমার আমাদের চেম্বারে আসে বা অফিসে আসে। তো তখন আমি এই কাজটা নিয়ে দেখি এবং দেখাতে যে এখানে আরও অনেকগুলো সার্টিফাইড কপি তুলতে হবে। এখন বলার কথা হচ্ছে এইটা যে আপনি দু হাজার দুই সালে কিংবা তার আগে বা সেই সমসাময়িক সময়ে আপনি যখন একটা জমি কিনছেন, সেটা দানপত্র আকারে হোক, বিক্রয় দলিলের আকারে হোক, মানে সেল did আকার যেটা, বা কোনো পাওয়ার অফ অ্যাটর্নি মূলে হোক, যে কোনো প্রক্রিয়াতে আপনি কিনছেন, আপনি চেষ্টা করবেন সেই বছর কিংবা তার এক দু বছরের মধ্যে কাজটা করে নেওয়ার। এই কারণে বলছি, ধরুন আপনি এইটা যে দু হাজার দুই সালের যে দলিলটা হয়েছে, আজকে দু হাজার পঁচিশ সাল, এই যে এতগুলো বছর পর এই দলিলের মিউটেশন করা হচ্ছে, এখানে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, যে সার্টিফাইড কপি, ধরুন এই দু হাজার দুই সালের এই দলিলের পিছনে আটটা চেন ডিট রয়েছে, মানে মেন মালিক পর্যন্ত পৌঁছানো, সে আটটার চেন ডিটের মধ্যে আমি পাঁচটা পেয়েছি, তিনটে পাচ্ছি না, অফিসে অ্যাভেলেবেল নেই। অফিসে বিভিন্ন কারণে সেই সার্টিফাইড কপি না থাকতে পারে। যেমন হচ্ছে নষ্ট হয়ে যেতে পারে। সেখানে দেখা যাচ্ছে সেই দলিলের পেপারস রেজিস্টার নেই, কোনো কারণে কিছু কারণে সার্টিফাইড কপি নাও পেতে পারে। তো সেক্ষেত্রে তো এইসব মিউটেশন করতে গেলে একটু চাপের জায়গা তৈরি হচ্ছে। তখন অফিস তার সিদ্ধান্ত নেবে যে এই পেপারটা ইনসাফিসিয়েন্ট আছে, তাহলে কিভাবে করা যায়, সেটা কিন্তু অফিস তখন স্টেপ নেবে, একটা ইনকোয়ারি করাবে, দেখবে যে হ্যাঁ ইনি পজিশনে আছে। ওনা অফিসের একটা নিজস্ব একটা টেকনিক আছে, যে টেকনিকে কিছু কিছু জায়গা তাদের নিজস্ব পাওয়ারের দ্বারা সেগুলো করে থাকে। এখন সেটা আলাদা বিষয়। আপনি জমি কিনেছেন, আপনার জমির দলিল হওয়ার পরে মিউটেশনটা অতি অবশ্যই তাড়াতাড়ি করে নেওয়ার দরকার, কারণ ফেলে রাখা মানে সেটা অনেক রকমভাবে সমস্যা তৈরি হতে পারে যত সময় যাবে। কারণ প্রত্যেকটা টাইমে আমরা দেখছি যেসব সার্কুলার আসছে হায়ার অথরিটি বা হায়ার ডিপার্টমেন্ট থেকে বিএলআরওতে, তাতে করে কিন্তু মিউটেশন করাটা খুব একটা জটিলও না, আবার সহজও না। কারণ সাফিসিয়েন্ট ডকুমেন্ট অবশ্যই আপলোড করতে হবে, তাদেরকে দিতে হবে, তারপর কিন্তু কাজটা হবে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা জায়গা যখন জমির রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে, দলিল তৈরি হয়ে যাচ্ছে, তারপরে আপনি তাড়াতাড়ি মিউটেশন করে নিন। নেওয়ার পরে আপনি সেটাকে লক্ষ্য রাখুন, আপডেট রাখুন, দেখুন অবশ্যই। কারণ জায়গা জমি কিনলে আজকে আপনি মিউটেশন করার পরেও যে আপনার সমস্যা হচ্ছে তা না, এমন কিছু সমস্যা হচ্ছে যেগুলো ভাবার মোটামুটি মানে বাইরে। কারণ অনেকে মিউটেশন করছে, করার পরে দেখছি তার জায়গা তার থেকে অন্যত্র চলে গেছে, আবার সেটাকে আবার পিটিশন করে আবার তার নামে নিয়ে আসতে হচ্ছে। তো এগুলো অনেক রকম প্রবলেম আছে, সুতরাং এগুলো লক্ষ্য এবং নজর রাখতে হবে। কেন হচ্ছে, কী কারণে হচ্ছে সে প্রশ্ন আলাদা, সেটা আমি ডিপার্টমেন্টাল বিষয় এই ভিডিওতে আলোচনা করছি না। কিন্তু আমাদের যতটুকু করার বা দরকার সেটা কিন্তু আমাদের টাইম টু টাইম করতে হবে, তা না হলে সমস্যা পড়তে হতে পারে। তো এই জায়গাটা আশা করছি সমস্যার সমাধান হবে। আরও কাগজপত্রগুলো যেগুলো রয়েছে সেগুলো তুলতে হবে। তো আমাকে এরকম বিভিন্ন জায়গায় থেকে এই যে পেপারসগুলো আসে এবং যারা পাঠায় প্রত্যেককে বলো, আপনারা যাদেরকে কাজ দিয়েছেন বা কাজ করাচ্ছেন কথা বলুন, ভালোভাবে আলোচনা করুন, কেসটা স্টাডি করুন, এবং যদি কেউ অবহেলা করে সেক্ষেত্রে আপনি সরে আসুন। আর যদি কেউ সঠিক গ্রাউন্ডে আপনাকে সঠিক কথা বলছে তাহলে তাকে সময় দিন, সে কাজটা করুক। করার পরে আপনি তার থেকে সমস্ত পেপারস নিয়ে নিন, কারণ আপনার কাজ তখন অলরেডি কমপ্লিট হয়ে যাবে। কিন্তু সময় দিতে হবে, এই কাজ নিয়ে তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। যেহেতু আপনার সমস্যাটা ছোট না, আপনি দু হাজার দুই সালের দলিল করেছেন, দু হাজার পঁচিশ সালে এসে মিউটেশনের ব্যাপারটা তৈরি করতে চাইছেন। তো এই যে এত বছরের সমস্যার সমাধান দু মিনিটে হয়ে যাবে, এটা কিন্তু আশা করা ঠিক না। তো সেই কারণে সময় দিতে হবে।